এই যে এখনই উঠে যাবে। এই এই যে ক্যাচিং হয়ে গেল। ওটা এটা হচ্ছে প্রথম হিট।
এটা হইলো প্রথম হিট।
আজকে হ্যাটট্রিক হবে ইনশাল্লাহ। চমৎকারভাবে দেখেন মাছটি কিভাবে গেম দিচ্ছে। দেখতে পাচ্ছেন মাছটি বড় সাইজের মাছ হবে, যার কারণে দেখেন ক্যাচিং ম্যান প্রস্তুত। শিকারীও খুব ঠান্ডা মাথায় মাছটিকে তার নিজ আয়ত্তে নিয়ে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত মাছটিকে তিনি ল্যান্ডিং করতে পারে কিনা। অবশ্যই পারবে, কারণ একটি মাছ কিন্তু 10 মিনিট হবে না, 10 মিনিট হবে না। আমরা তার ভাষ্য নিব। একজন পারে ভাই তিনি দেখেছে 10 মিনিট আগেই একটা মাছ হিট হয়েছে, পরপর দুটি হিট একসাথে। নদীর মাছ কিন্তু একটি হিট হওয়া মানে অনেক ভাগ্যের বিষয়, আর তিনি 10 মিনিটে দুইটা মাছের হিট পেয়ে গেছে। আজকে কচুরি পানা অনেক জ্বালাইতেছে। দেখেন সম্ভবত মাছটি কাতল মাছ হবে।
কাতলি কাতলি নিচের দিকে টানতেছে।
কাতল মাছ হবে, খালি নিচের দিকে টানে। রুই মাছ এতক্ষণ খেলে না, এর আগেও প্রথম হিট হয়েছিল কাতল।
একটু আগে একটা কাতল ধরছে।
দেখেন চমৎকার ভাবে তিনি মাছটিকে তার নিজ আয়ত্তে নিয়ে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
মাছটা ভালো বড় মাছ রে ভাই,
বড় বড় মাছ, বড় মাছ। দেখেন কি ব্যাপার, এই যে মাছটা ভেসে গেছে দেখেন।
দেখছেন ভালো বড় মাছ।
বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ। আমরা জাস্ট অপেক্ষায়, ক্যাচিং এর অপেক্ষায়। শিকারী মাছটিকে ভাসিয়ে ফেলছে। এই যে মাছ, এই যে মাছ দেখতে পাচ্ছেন, মাছ কিন্তু অলরেডি ভেসে গেছে। এখন জাস্ট ক্যাচিং ম্যান পুরোপুরি প্রস্তুত। জাস্ট মাছটি ভেসে যাবে, কাছাকাছি আসবে আর টপাটপ ক্যাচিং করে নিবে মাছটিকে।
এই যে দেখেন মাছ অলরেডি ভেসে গেছে। শিকারী খুবই দক্ষতার সাথে মাছটিকে তার নিজ আয়ত্তে নিয়ে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রচুর ঘেম দিচ্ছে মাছটি, প্রচুর ঘেম দিচ্ছে।
একটা বাইক আবার অনেকটা বাইক।
এই এ ভাই, এমনি কাটবা কথাই বুঝো না তুমি। এমনি তো নষ্ট করছে, এমনি তো না, আবার এমনি নষ্ট করে।
ভালো সময় লাগাইতাছে মাছটা।
অনেক সময় লাগাইতেছে, যেহেতু বড় নদীর মাছ, এমনি কিন্তু স্রোত, প্রচুর স্রোত, তো সময় লাগবেই। দেখেন দেখেন কিভাবে গেম দিচ্ছে। এখনই ভেসে যাবে।
আরে উড়াইতে পারবো, ক্যাচিং ম্যানও করা, ক্যাচিং ম্যান, ক্যাচিং ম্যানও অভিজ্ঞ আছে। আর যে টানতাছে খেলতাছে হ্যাঁ মারাত্মক লোক।
সবই অভিজ্ঞ শিকারী, সবই অভিজ্ঞ।
ইটটাকে মাস্টার যেমন হইলে
ঠান্ডা মাথায় খেলতে হয়।
হরান না হইলে মাছ উড়ান যায়, মাছের হরান করতে হয় আগে।
ওটা কি বন্ধ করে রাখছিস নি?
এই যে ভেসে গেছে মাছটি, এই যে ভেসে গেছে।
দেখে জায়গা আবার নামার লাগবে, একবার নামাই আর একবার নামার লাগবে। অনলাইন পানি সাইডটা বল আওয়াজের লাগা।
এই যে এখনই উঠে যাবে। এই যে ক্যাচিং হয়ে গেল, মাশাআল্লাহ ক্যাচিং হয়ে গেল। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের কাতল মাছ, বাবা রে বাবা, সেই সাইজের কাতল মাছ।
বাবা বাবা, কত বড় সাইজ, বিশাল সাইজ, বেটা উঠাইতে পারে না।
দেখেন সাইজ কি, ওরে রে বিশাল সাইজ, ধরে ফেললো। এই যে ভাইজান উঠাইতেছে, একটু একটু উঠান, একটু উঠান ভাই ভাই ভাই।
আর উঠাইব না
এই যে ভাইজান, ভাইজান পারে বসেই একটি মাছ হিট করতে দেখেছে, তারপর পরপর দুইটি মাছ। ভাই একটু বলেন তো বিস্তারিত।
ভাই। প্রথম মাছটা হইলো আপনার প্রায় 7-8 কেজি হইব কাতল মাছ।
হ্যাঁ
এখন মাছটা তো না হইলো 10 কেজির কম হইব না।
হ্যাঁ,
খুব ভালো মাছ পাইছে। আর 10 মিনিট আগ পিছে হিটটা করে লাইছে।
মানে 10 মিনিটে পরপর দুইটা মাছ হিট পাইছে না?
জি জি জি, 10 মিনিটে আগ পিসের ভিতরে দুইটা মাছ হিট করছে।
হ্যাঁ ভাই এখানে বসে আছিল, জাস্ট আমি রিক্সাতে নামলাম, দেখতেছি মাছটা খেলতেছে, তাড়াতাড়ি তাড়াহুড়া করে এই ভিডিওটা করতে পারছি।
এই জায়গায় বৈশা বৈশা দেখছি আমরা। জি
প্রথম হিটের ভিডিও করতে পারি না, 10 মিনিট আগে আসলেও অন্তত দুইটা হিট একসাথে করতে পারতাম।
জি জি জি,
ঠিক আছে ভাই। তো ট্রলারে দুইটা কাতল মাছ হিট হয়েছে, আমরা একটা ভিডিও করতে পেরেছি। যে ভাইজানকে অসংখ্য ধন্যবাদ। ভাইজান এই খারাকান্দিরই মানে থাকে, তিনি নৌকা দিয়ে আমরা যাচ্ছি ওই ট্রলারে গিয়ে দেখবো তাদের মাছগুলো। দুইটা মাছ সকাল 9:30টার মধ্যেই দুইটা মাছ তিনি উঠাতে সফল হয়। আসল কথা হচ্ছে নদীর কিন্তু দেখেন অনেক দিন ধরে কিন্তু শিকারে আসে, মাছ হয় না, অনেক সারাদিন বসে একটা মাছেরই কিন্তু হিট হয় না। আজকে সকাল 9:30টার মধ্যেই, মানে 9:30 বললে ভুল, 10 মিনিটের মাথায় দুইটা মাছ পরপর কাতল মাছ হিট হয়েছে। তো আমরা যাচ্ছি ওই ট্রলারে,
একটা কাতল একটা রুই মনে হয়।
একটা কাতল একটা রুই না। আচ্ছা আমরা যাই গিয়ে দেখি। ভাইজানরা আজকে মোটামুটি 10 মিনিট পরে বলে পরপর দুইটা হিট। হ্যাঁ এই দেখেন ভাইজান বলেন, একজন বলেন কি হিস্ট্রিটা বলেন, মাছ ধরে দুইটা পাইছেন যে
10 মিনিট পর পর দুইটা দুইটা একসাথে পরপর 10 মিনিট পর পর দুটোটা হিট হয়েছে।
দুটোটা হিট হয়েছে না, এটাই।
আর দুটোটাই ক্যাচিং হয়েছে। আর দুটোটাই সুন্দর আলহামদুলিল্লাহ ক্যাচিং হয়েছে।
আচ্ছা দেখতে পাচ্ছেন খুব সুন্দর,
শিকারি আমাদের কেমন ভাই।
ক্যাচিং ভাই করছে,
এই যে তাদের ফুল টিম।
এই যে শিকারি।
তো আমরা মাছ দেখাচ্ছি, এই যে ভাইজান মাছ উঠাচ্ছে, আস্তে আস্তে উঠান না, উঠান উঠান উঠান, কিচ্ছু না কাতল। ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
দেখেন এটা মনে হয় মাত্র উঠাইছে না, এটা দেখেন বিশাল সাইজ, বিশাল সাইজ।
হ্যাঁ, এটাই মাত্র উঠেছে।
এটা দ্বিতীয় হিট।
Big size, big size, big size, এটা দ্বিতীয় হিট।
হ্যাঁ এটা দ্বিতীয় হিট, 9-10 কেজির কম হইব না। বিশাল বড় কাতল, মাশাল্লাহ, চমৎকার সাইজ।
হইব, ভালো হইব।
আচ্ছা এটা হচ্ছে দ্বিতীয় হিট। আস্তে করে ছাড়েন, আস্তে করে ছাড়েন। তো আরেকটি মাছ দেখাচ্ছি, বাস। দেখেন দুইটা, এই যে দুইটা হিট, মাশাল্লাহ মাশাল্লাহ। ওটা এটা হচ্ছে প্রথম হিট।
এটা হইলো প্রথম হিট।
আজকে হ্যাটট্রিক হবে ইনশাল্লাহ। সে 5-6 রান মারি দোয়া করি। এই যে দেখেন এটা হচ্ছে প্রথম হিট।
আল্লাহ যদি এক করে আরো 4-5টা দুঃখ
হ্যাঁ এটা প্রথম হিট, এটাও মোটামুটি 5.5 কেজি হবে।
ভালো হইব।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার দেখতে পাচ্ছেন, চমৎকার কাতল।
আল্লাহু আকবার।